Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি, দুর্দান্ত চ্যালেঞ্জ ভিডিও। তো কি কি আছে সেই চ্যালেঞ্জ ভিডিওর মধ্যে তাই দেখো। চিংড়ি মাছ দিয়ে পটল আলুর ঝোল, চিকেনের লাল ঝোল, আর হলো কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই দুটো নিয়েছি, দুটো দুটো চারটে, আর হলো বালুশাহী মিষ্টি। এদিকে হ্যাঁ, আর হলো টমেটো সস, আর দুইজনের ভাত নিয়েছি।
ভালো সেই মিষ্টি। সস।
তো
হারার ভিতরে কোনো কিছু আছে? কোনো কিছু
যে হারবে তার একটা মানে কঠিন পানিশমেন্ট।
খাওয়ার পরে দেখানো হবে।
খাওয়ার পরে দেখানো হবে।
আচ্ছা ঠিক আছে, খাওয়া শুরু করবো।
ঠিক আছে। তো না, আগে খাবো চিকেন ফ্রাই। 1 স্টার্ট।
তো
আগে আমরা চিকেন ফ্রাইটা খাই। না, ভাতের উপরে নেবা? আচ্ছা নেও তো, নেও ভাত। হ্যাঁ, খালি খাবা, কিন্তু সসটা দিয়ে খাও। তোমরা একটু দেখো সিদ্ধ হয়েছে কিভাবে, একদম পিওর সিদ্ধ দেখা যাচ্ছে কিনা আমি জানি না, কতটা দেখা যাচ্ছে, একদম মশমশা খুলে যাচ্ছে। আর রেসিপিটা পেয়ে যাবে তোমরা।
এটা খুব সুন্দর
সিদ্ধ হয়েছে। রাখো, পাশে রাখো। একদম পিওর। আমি জানি না কেএফসি স্টাইল আমি খেয়েছি বাইরে, কিন্তু এতটা টেস্টফুল আমি পাইনি, সত্যি কথা।
এভাবে সময় সময় কেএফসি স্টাইলে তুমি
ফ্রাই তৈরি করবো।
তৈরি করবে মাঝে মাঝে।
আমার তো সবসময় খেতে ইচ্ছে করে।
তো জায়গা স্বল্পতার কারণে আমরা এই মানে একই বাটিতে নিয়েছি, আমরা 50-50 নেবো, ও 50 নেবে, আমি 50 নেবো।
আমার বেশি দিও না। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
না না না, আমার বেশি পড়ছে, এখানে কম্পিটিশন চলবে, এটা বেশি নেবো কেন আমি? হ্যাঁ, লবণ কম হয়েছে,
তুমি চিকেন ফ্রাই করতে পারছে মনে হয় তরকারিতে দেখে খেলা যাবে না।
লবণ তো ভুলে গেছি।
চিকেন ফ্রাইটা সেই
দুর্দান্ত হয়েছে একদম।
মনে হচ্ছে পরে চিকেন ফ্রাইটা খাওয়া উচিত।
ভালো লাগছে না, মারাত্মক ভুল হয়েছে।
এটা কি করে গেল বলো? আমি তো ব্যবসায়ী মিষ্টি।
বালুশাহ মিষ্টি। আমার এখন ভাতে খেতে ইচ্ছে করে না, সত্যি কথা। তুমি নিয়ে নিও। আমি কি আজকে হেরে যাবো? না, হারবো না।
কেন খারাপ? ভালো আছে সবজিটা,
সবচেয়ে ভালো হয় না। আমার বর সত্যবাদী যুধিষ্ঠির, একদম সব সত্য কথা বলে ফেলছে, তোমাদের সামনে লুকায় না যে ভালো হয়েছে। মাংসটা ভালো হয়েছে অনেক। এটা আমার প্রিয় জিনিস।
হুম।
আমি খুঁজে পাই না, আমি খুঁজে পাই না।
বালুশাহী মিষ্টি খাও।
এটা কম্পিটিশন।
হ্যাঁ, বন্ধুদের তো বলো যে কেমন হয়েছে।
এটা অবশ্যই। নতুন তৈরি করছো?
কাজ কমপ্লিট করেছি। এটা উপরে ক্রিসপি, ভিতরে জুসি। আমি পারছি না, আমি হেরে যাবো, পারি না, যাবো না, কালকে খাবো। মিষ্টিটা অনেক টেস্টি, কিন্তু সবকিছু খাওয়ার পরে আসলে আর কি দেবা শাস্তি। আমরা হাত দিয়ে পরিষ্কার হয়ে আসছি, শাস্তি আমার জন্য লেখা আছে, দেখি। তো আমরা হাত দিয়ে পরিষ্কার হয়ে আসছি। তো বন্ধুরা, আমরা হাত ধুয়ে পরিষ্কার হয়ে আসছি। এখন হলো শাস্তির পালা। আমি হেরে গেছি, কারণ আমি ওই বালুশাহী মিষ্টিটা খেতে পারি না।
তোমার শাস্তি হিসাবে পানিশমেন্ট কি হবে? তোমার শাস্তি না, তোমাকে শাস্তি দিবে, শাস্তির উপকরণ সাথে নিয়ে আসছে। এই যে শাস্তি তোমার দেখে কি ছিল তুমি?
হ্যাঁ, লবঙ্গ
ঠিক সব তোমার খেতে হবে। আর ওখানে এক চামচ তোমাকে টমেটো সস খেতে হবে। ঠিক এক চামচ খেতে হবে।
এক চামচ খেতে হবে। তো কি আর করার?
আর কি সব করে খেতে হবে কিন্তু
ও আচ্ছা, ঠিক আছে, কি আর করার, আমার খেতে হবে।
মজাই লাগে না।
কঠিন শাস্তি হয়ে যাচ্ছে না?
একদম কঠিন শাস্তি।
এক চামচ।
হ্যাঁ, হয়ে গেছে। প্রতিদিন হারবো, প্রতিদিন খাবো।
এটাও কিন্তু হোমমেড। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পর, টাটা।
দেখা হবে পরের ভিডিওতে।